হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আমাদের কিছু কেনাকাটা করার আছে, সেই জন্য আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। আর আজকে ঐশীকে নিয়ে যাব না, কারণ ঐশী পড়াতে এসেছে, ওর সামনেই এক্সাম, সেই জন্য ও পড়বে। সেই জন্য তাড়াতাড়ি করে যাব, আবার তাড়াতাড়ি করে ফিরেও আসবো। এতদিন ভিডিও কেন দিইনি? কারণ হচ্ছে গিয়ে আমার প্রচণ্ড পরিমাণে ফোনে প্রবলেম হচ্ছিল, সেই জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি ভিডিও কিছুতেই আপলোড করতে পারছিলাম না। দুর্গাপুজোর এখনও আমার কাছে 3টে ভিডিও রয়েছে, কিন্তু আমি আপলোড করতে পারিনি। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কিন্তু আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল না, আমার ফোনের প্রবলেম হচ্ছিল। এখন মোটামুটি আমার ফোনের প্রবলেমটা ঠিক হয়েছে, জানি না আবার কখন কি হয়ে যাবে। সময় কিন্তু কখনো কারোর জন্য থেমে থাকে না। আজকে পুজো কতদিন হয়ে গেছে চলে গেছে, কিন্তু দেখো আমি ভিডিওগুলো আপলোড করিনি, পারিনি করতে। কি করব, কিছু করার নেই। দুর্গাপুজোর ভিডিও আপলোড করতে পারিনি তো কি হয়েছে, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো এখনও বাকি রয়েছে। একটা ভিডিও এডিট করে আপলোড যদি না করতে পারি, কতটা কষ্ট হয় সেটা যে এডিট করার সেই বোঝে। কিন্তু কিছু করার নেই, আমাদের এই জগদ্ধাত্রী পুজো প্রত্যেকটা দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সবাই জানো চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজো, চন্দননগর মানেই লাইটিং, চন্দননগর মানেই আনন্দ। সেই জন্য তোমাদের সবাইকে বলছি, তোমরা জগদ্ধাত্রী পুজোতে অবশ্যই আমাদের চন্দননগরে একদিনের জন্য হলেও ঘুরে যাবে, খুব আনন্দ পাবে। আমি বলছি তোমাদের। এই যে পুরো রাস্তা জুড়ে লাইটিংয়ের গেট বানাচ্ছে, চারিদিকে সমস্ত বাস বাজছে, দেখে না মনটা খুব মানে আনন্দ হচ্ছে। এখনও বেশ কিছুদিন বাকি আমাদের জগদ্ধাত্রী পুজো, কিন্তু এখন যখন থেকে বাস বাঁধতে শুরু করেছে না, মনের ভেতর একটা কীরকম জানি আনন্দ আনন্দ মানে ফিল হচ্ছে। আমরা সমস্ত চন্দননগরবাসী আমরা এই দিনের জন্য আমরা ওয়েট করে থাকি। ফাইনালি সেই দিনটা চলে এসেছে, আর বেশি দেরি নেই। অনেক বক বক করতে করতে আমরা চলে আসলাম দোকানে। এখান থেকে আমরা একটা বেড কভার নেব, যেহেতু পুজো চলে এসেছে। পুজো মানেই তো হচ্ছে গিয়ে জামা কাপড়ের সাথে সাথে তো বেড কভারটাও চেঞ্জ করতে হবে, সেই জন্য নতুন একটা বেড কভার নেব। সেই জন্য চলে আসলাম বেড কভার নেওয়ার জন্য। এখান থেকে একটা বেড কভার নেব, তারপর আরও কিছু কাজ আছে, সেইগুলো কাজগুলো মিটিয়ে তারপর বাড়ি চলে যাব। এই যে এই দোকানটা দেখছো, এই দোকানটা অনেক কালেকশন থাকে, তোমরা দেখেই বুঝতে পারবে। আমার যদি বেড কভার কেনার থাকে আমি এই দোকানেই আসি বেড কভার কেনার জন্য। এখানে বেড কভার, পর্দা, বালিশ, তারপরে ম্যাট্রেস, আরও অনেক কিছু এখানে পাওয়া যায়। বেশ কিছু বেড কভার দেখলাম, দেখার পরে আমাদের এই বেড কভারটা পছন্দ হয়েছে, সেই জন্য আমরা এটা নিয়ে নিলাম। এটার মধ্যে আছে দুটো মাথার বালিশ আর একটা পাশ বালিশ। আর ওই যে বক্সের মধ্যে যেই চাদরগুলো ছিল ওগুলোর মধ্যে খালি দুটো মাথার বালিশ ছিল, কিন্তু আমার যেহেতু পাশ বালিশও লাগবে সেই জন্য আমি বক্সেরগুলো না নিয়ে আমি এই চাদরগুলো একটা নিয়ে নিলাম।
চাদর তো কেনা হয়ে গেছে। তারপরে ঐশী আমাকে বলেছিল মাম্মা আমার জন্য মিহিদানা আনবে, সেই জন্য আমি মিষ্টির দোকানে চলে গেলাম মিহিদানার খোঁজে, কিন্তু মিহিদানা দোকানে বলল নেই। যেহেতু এই দোকানে মিহিদানা নেই সেই জন্য ভাবলাম যে আর একটা দোকান আছে, ওখানে যাব, মিহিদানা দেখি ওখানে যদি পাই। যেহেতু ঐশী বলেছে নিয়ে তো যেতেই হবে।
হ্যাঁ।
তারপরে দেখো চলে আসলাম আর একটা দোকানে। এখানে এটা হচ্ছে কি আমাদের এখানে সব থেকে ভালো দোকান, এটা হচ্ছে সূর্যকুমার মোদক এই দোকানের নাম। এই দোকানে জল ভরা দেখছো, এই জল ভরা হচ্ছে এই দোকানে ফেমাস। এই দোকানে জল ভরা এক একটা স্টার্টিং হচ্ছে গিয়ে 40 থেকে 50 টাকা থেকে। আর একটা আছে সব থেকে বড়, ওটা তো অনেক দাম, 400-500 টাকা তো হবে, আমি ঠিক জানি না দাম কত, কিন্তু সাইজটা অনেকটাই বড় ওটা।
সব থেকে বড় জল ভরা কোনটা?
হবে না, শেষ হয়ে গেছে। চলো, কতটা হবে? কিছুই হবে না। চলো চলো চলো, অনেক বড়, চলো।
এখানেও পেলাম না।
এখানে তো মিহিদানা পেলাম না, আর একটা দোকানে চলে গেলাম, সেখানেও দেখলাম মিহিদানা নেই। কি হয়েছে আজকে, সবাই এত মিহিদানা খেয়েছে, সব মিহিদানা দোকানে শেষ করে দিয়েছে প্রত্যেকটা দোকানে। আজকে মনে হচ্ছে ঐশীর আর মিহিদানা খাওয়া হবে না। মিহিদানা তো পেলাম না চারটে পাঁচটা দোকান খুঁজে। তারপরে আমাদের কিছু বাজার করার ছিল, সেই জন্য আপনা মাঠে চলে এসেছি বাজার করার জন্য। বাজার করাও হয়ে গেছে, এখন আমরা চলে যাব আর একটা দোকান আছে, ওই দোকানে যদি মিহিদানা এবার না পাই তাহলে আর মিহিদানা আজকে খাওয়া হবে না। তারপর এখানে আর একটা দোকান ছিল, ভাবলাম এখানে লাস্ট দোকান দেখি, এটাতে যদি পাই তো ভালো, নাহলে আর কিছু করার নেই, আবার কালকে এনে দেবো। তারপর দেখলাম যে না, পেয়ে গেছি। সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি, আমি ভুলে গেছিলাম। তারপর দেখো চলে এসেছি বাড়ি। এখন দেখি ঐশী কি করছে গিয়ে। দেখলাম মিস পড়িয়ে চলে গেছে, আবার এসে দেখছি ঘরে ঐশীও নেই, ঐশী রয়েছে পাশের ঘরে। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।